দর্শক, আজকে আমি সমুদ্রে এখানে আবার এসেছি। আপনারা তো জানেনই আমার বাসার পাশে হচ্ছে বাল্টিক সমুদ্র। আমি আপনাদেরকে এই সমুদ্রের কাছটা আবার দেখাবো। তবে এখানে আজকে বোধহয় বেশ কিছু প্রোগ্রাম বা কিছু একটা ফেস্টিভ্যাল, ঠিক না কি হচ্ছে আমি জানি না। চলেন আমরা এক্সপ্লোর করি এবং দেখাই, হ্যাঁ কি কি হচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে ছোট ছোট ইয়টগুলো দেখতে পাচ্ছেন বোটের মতো এখানে। এগুলো ওই যে ওই যে এই যে এই সুদূরে সমুদ্র যেটা দেখা যাচ্ছে, হাওয়া আজকে প্রচুর হাওয়া, আমি জানি না আমার কথা শোনা যাবে কিনা হাওয়া। আর এই যে বসে থাকার জায়গাগুলো তো এর আগেও একবার দেখাইছিলাম, দেখাই। একটা সেলিং বোট যাচ্ছে, এটা কিন্তু এই যে এই দেখেন এই নদী থেকে এই যে জাস্ট ওই সমুদ্রে গিয়ে পড়বে। দেখেন এই সমুদ্রে কিন্তু অনেক বড় জাহাজ আছে, ওই দেখেন পিছনে আমি জাহাজটা দেখাচ্ছি, আগে বোটটা দেখাইনি। এই দেখেন বোটটা যাচ্ছে, সে কিন্তু সমুদ্রে যাচ্ছে। ওই দেখেন সমুদ্রে যে বড় জাহাজটা আছে সেটা আমি আপনাকে দেখাই বড় করে। এই দেখেন, দেখতেছেন ওটা কিন্তু সমুদ্র, ওখানে বিরাট বড় জাহাজ আছে। আর এই সেলিং বোটটা কিন্তু এখন ওই সমুদ্রের দিকেই যাচ্ছে। দর্শক, অনেক মানুষ আসছে আর কি। এই যে আমি দেখাবো এখানে একটা কি যেন বলছি, যেটা বলছিলাম বোধহয় কিছু কিছু প্রোগ্রাম হচ্ছে, কি হচ্ছে সেটা আমি দেখাবো। চলেন যাই, সামনে যাই, আস্তে ধীরে দেখতে থাকি। এই সমুদ্রের ধারটাতে আসলে আসলে এত ভালো লাগে, মানে আপনি যদি বসে থাকেন নীরবে, এখানে দেখেন কোনো মানুষ নাই, কিন্তু এই দেখেন বসার জায়গায় কিন্তু কোথাও কোনো এখানে মানুষ নেই। অনেক বাতাস আজকে আর সমুদ্রের মাঝে, ভালো লাগে আসলে এই জায়গাটা আমার, খুবই নীরব এবং ভালো। তবে আজকে প্রচুর মানুষ আছে, এই সামনে যাই চলেন। জানতে পারলাম এখানে আসলে ট্র্যাডিশনাল ফুড ফেস্টিভ্যাল হচ্ছে বিভিন্ন দেশের। আমি সবগুলো দেশে তো দেখাতে পারবো না, চলেন কয়েকটা দেখাই। যেমন ধরুন এখানকার লোকাল এস্তোনিয়ান, ইউক্রেনিয়ান, ব্রাজিলিয়ান, এরকম কিছু আছে, ইন্ডিয়ানও আছে, আরো কিছু কিছু দেশের আছে আর কি। তো চলেন আমরা দেখি মানুষজন এখানে কীভাবে আসলে ছোটখাটো একটা ছোট ফেস্টিভ্যাল আর কি। তো চলেন যাই, যাই দেখি সমুদ্রের ধারে আর কি। মানুষ দেখা যাচ্ছে এখানে কি হচ্ছে, চলেন একটু গিয়ে দেখি এখানে কি হচ্ছে। আমার ঠিক জানা নাই, কিন্তু এত মানুষ ভিড় করে আছে, নিশ্চয়ই কিছু একটা হচ্ছে। চলেন গিয়ে দেখি কি হচ্ছে। ও, এটা মনে হয় বাচ্চাদের পানির খেলা বা এরকম টাইপের কিছু, যে লেখা দেখে যেটা বুঝলাম। চলেন গিয়ে দেখি। দেখেন বাচ্চারা বিভিন্ন রকম জিনিস সেজে বসে আছে, দেখতে পাচ্ছেন না ওই যে ওরা। এবং এই যে এখানে বাচ্চাদের খেলা হচ্ছে, বাচ্চারা দৌড় দিচ্ছে। গ্রেট। এখানে আসবে তখন ওদেরকে মেডেল দেওয়া হবে। দেখেন মেয়েরা মেডেল নিয়ে দাঁড়ায় আছে, এই মেডেল নিয়ে বাচ্চাগুলো আসতেছে দূরে, দূর থেকে, আমি দেখাচ্ছি। দেখা যাচ্ছে খুব আগে, সে ফার্স্ট হবে বোধ হয়। গ্রেট, ফার্স্ট, সেকেন্ড, এই যে মেডেল আগেরটা ছিল ছেলে বাচ্চাদের, এখন হচ্ছে মেয়ে বাচ্চাদের। মেয়ে বাচ্চারা রেডি হচ্ছে, কিন্তু আমাকে যেতে হবে, আমি আর মেয়ে বাচ্চাদেরটা করছি না, এখন দেখাচ্ছি না, মানে একই রকমই হবে আর কি, আগের মতোই। সমুদ্রের ধারে এক ধরনের ফেস্টিভ্যাল টাইপের আছে, বিভিন্ন রকম দোকান দিয়ে বসে আছে। চলেন এক একটা একটা করে দোকান দেখি এবং বোঝার চেষ্টা করি কি হচ্ছে এখানে। এটা এদের ট্র্যাডিশনাল ড্রেস, ওরা কিন্তু ট্র্যাডিশনাল ড্রেস পরেই বসে আছে, কি সুন্দর দেখতে। মানে
সরে যাও ওখান থেকে, সরে যাও।
গ্রেট।
একটা এক এক রকম দোকান আসলে। সামনে দিয়ে দেখলে ভালো হয়, এটা বোধহয় পিছন দিক, সামনের দিক দিয়ে যাই। সবাই আসলে এক ধরনের ফেস্টিভ্যাল মুডে আছে সামারে, মানে রীতিমতো ফেস্টিভ্যাল মুডে। ওখানে একটা ইন্ডিয়ান দোকানের মতো আছে, দেখি তো, এই যে এম্বাসি অফ ইন্ডিয়ার, দেখেন ওরা ওরাও আসলে একটা দোকান দিয়েছে, দেখেন এম্বাসি অফ ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান এম্বাসির দোকান। আমাদের Bangladesh এ কোনো এম্বাসি নাই এখানে। তার মতো বসে আছে, আনন্দ করতেছে, ফেস্টিভ্যাল মুডে আছে। দেখেন এই দেখেন কুকুর নিয়ে ঘুরে বেড়াচ্ছে। চলেন আর একটু সামনে যাই, ওখানের মধ্যে গ্রিল হচ্ছে, চলেন একটু গ্রিলটাও দেখি। হ্যাঁ, এটা এই যে কেবাব, দেখেন গ্রিল, নানান রকম গ্রিল হচ্ছে, খাবারের দোকান দেখা যাচ্ছে। সামনে গেলে আরো দেখা যাবে গ্রিল। এই যে গ্রিল হচ্ছে, এই যে গ্রিল করছে, দেখতে পাচ্ছেন তো? সামনে আইসক্রিমের দোকান দেখা যায়। এখানে একটা সার্ফিং ক্লাবও আছে আসলে, যে যার মতো করে দেখেন বসে আছে। সত্যি আসলে এর একটা আলাদা আবেদন, বিভিন্ন রকম, মানে সবাই খুব আনন্দ করে এখানে সামারে। আজকে আজকে সানি ওয়েদার, কিন্তু একটু হালকা শীত আছে আজকে। দেখেন আমিও মোটামুটি শীতের জামা পরেই আছি।
Tulud esimeste klientide juurde, kes meil siin toidulaudadelt on miskit võtnud ja tulengi kohe ütlen, et tere, minu sinu nimi on?
দেখেন বাচ্চারা সাইক্লিং করছে, পেছনে কিছু না কোনো একটা অ্যানাউন্সমেন্ট আসছে।
Ja Mais siis on nagu aru, super, aitäh sulle, tundub, et selles suhtes kõik, mis sai seal Brasiilia tegi, see reklaamid jäi väga hästi ka pähe ka, et absoluutselt kõik uuesti saavad olid olemas, et mina soovin teile head isu ja et mõnusat päeva jätku ja eks siis näis siin kindlasti mõned leiate ka veel midagi head Ambale.
সমুদ্রের ধারে বসে খাচ্ছে মানুষজন এবং অনেক গ্রিল করতেছে, সেটা দেখার একটা আলাদা আনন্দ আছে। এটা হচ্ছে ইউক্রেনের, এই দেখেন ইউক্রেন, এই ইউক্রেন ফ্ল্যাগ। এবং আমাদের সবারই একটা ইউক্রেন নিয়ে সফটনেস আছে এখানে, কারণ যেহেতু ওরা আসলে যুদ্ধবিধ্বস্ত, তো এখানে সবাই আর কি এক ধরনের সহানুভূতি আছে এই দেশে আর কি ওদের প্রতি।
Aga mina ise liigungi siia siis Brasiil eraboks, Brasiilia telgi juurde, ütlen teile kõigile tere!
ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই ইউক্রেনিয়ান শপ, এখানে মোটামুটি ভালো ভিড় আছে, মানে মানুষজন মনে হয় পছন্দ করতেছে।
Nii, tulen siis ise ka rohkem tutvuma, et saan teile edasi anda siis, kuidas nemad mulle räägivad.
চান্ন।
Loovutatakse, tähendas oli väga okei, et feijoadas on siia riisiga.
এই যে এটা এটা হচ্ছে ব্রাজিলিয়ান, দেখেন ব্রাজিলিয়ান ফুড দেখা যাচ্ছে।
Saad sa tulla siia?
ইন্ডিয়ান ফুড যেমন দেখলেন, এটা হচ্ছে ব্রাজিলিয়ান। এখানে ব্রাজিলিয়ান বিভিন্ন জিনিস আসছে এবং দেখেন সাক্ষাৎকারও নিচ্ছে।
Anna, anna.
এটা হচ্ছে International Women's Women's Club of Tallinn, ওরা বোধহয় একটা স্টল দিয়েছে। দেখেন এখানে কি লেখা আছে, International Group of Women coming together to make new friends. Yeah, we'll come. Yeah, we will try. Yeah. আজকে আর ভিডিও করবো না, বাসায় চলে যাচ্ছি। আমি গাড়ির মানে গাড়ির ভেতর থেকে আমি জাস্ট আমার মূল রাস্তা দেখেন জায়গাটার দৃশ্যটা শুধু একটু দেখাই। দেখেন এই যে ওখানেও ছোট করে একটা ওরা একটা দোকান দিয়েছে, সামারে যেরকম হয়, আশপাশে গাড়িগুলো যাচ্ছে, দেখেন কি চমৎকার একটা পরিবেশ। ভাবলাম এটা মানে শেষ ক্লিপ হিসেবে এই এই মানে মূল রাস্তার ভিডিওটা একটু দেখাই।